ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আগামী 16 মে 2022 সালের সোমবার চন্দ্রগ্রহণ এবং বুদ্ধ পূর্ণিমার মহাযোগী ভুলেও খাবেন না এই সমস্ত খাবার, নতুবা নিজের বিপদ নিজেই কিন্তু ডেকে আনবেন এবং সারা বছর আপনাকে কিন্তু রোগে ভুগতে হবে। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই পৌরাণিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের জানা অত্যন্তই জরুরি। আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে হিন্দু সনাতন ধর্মে বিশেষ কিছু দিনে বিশেষ কিছু নিয়ম আমাদের কিন্তু প্রত্যেকেই মেনে চলা উচিত। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের জানাবো আগামী 16 মে 2022 সালের সোমবার আপনারা প্রত্যেকেই জানেন বছরের প্রথম চন্দ্রগ্রহণ এবং একই সঙ্গেই এই দিন হচ্ছে বুদ্ধ পূর্ণিমা অর্থাৎ বৈশাখী পূর্ণিমা। বন্ধুরা, এই এমন একটি দিনে আজ আমি আপনাদের এমন কতগুলো খাবারের কথা বলবো যে খাবারগুলো আপনারা কিন্তু এই দিন যেমন ভুলেও গ্রহণ করবেন না, ঠিক তেমনই আপনি যদি এই খাবার গ্রহণ করেন তাহলে কিন্তু আপনাকে সারা বছর ধরে বিভিন্ন রোগে ভুগতে হতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। আপনারা জানেন যে চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ যে প্রকার গ্রহণই হোক না কেন, গ্রহণের সময় কিন্তু খাবারের উপর যেমন বিশেষ নিয়ম যেমন রয়েছে, বিধিনিষেধ রয়েছে, ঠিক তেমনই মনে রাখবেন এই দিন হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, অর্থাৎ এই দিনে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন। আজ আমি আপনাদের যে যে বিষয় সম্পর্কে অবগত করব, প্রত্যেকটা বিষয় মেনে চলার চেষ্টা করবেন, মাথায় রাখার চেষ্টা করবেন, তো নিশ্চিত আপনার এর ফলে মঙ্গল হবেই হবে। এবং এই প্রসঙ্গেই আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করে কমেন্ট করে জানাবেন জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্যে প্রথমেই জানিয়ে দিতে চাই এই চন্দ্রগ্রহণ কখন শুরু হবে। হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন এই গ্রহণের সময় পর্ব যেমন আপনাকে জানতে হবে, ঠিক তেমনই আরো একটি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, এই দিন আপনারা কোন কোন খাবার খাওয়া থেকেই প্রত্যেকে বিরত থাকবেন সেই সম্পর্কেও। বন্ধুরা, একটি কথা মনে রাখবেন যে সূর্যগ্রহণ হোক, চন্দ্রগ্রহণ হোক, যে কোনো প্রকার গ্রহণই কিন্তু আমাদের জীবনে প্রত্যেকের উপর কিন্তু নানা প্রকার খারাপ প্রভাব পড়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন এই 2022 সালে প্রথম চন্দ্রগ্রহণ সংঘটিত হতে চলেছে 16ই মে 2022 সালের সোমবার। হ্যাঁ বন্ধুরা, এবং মনে রাখবেন এই গ্রহণ শুরু হচ্ছে ভারতীয় সময় অনুযায়ী সকাল 8টা বেজে 59 মিনিট থেকে এবং এই গ্রহণ থাকবে সকাল 10টা বেজে 23 মিনিট পর্যন্ত। হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন এই গ্রহণের সময় পর্বে মনে রাখবেন এই দিন আপনারা কিন্তু কোনো মতেই তুলসী পাতা তুলে রাখবেন না, কিন্তু এই দিনে কিন্তু আপনাকে বিশেষভাবে তুলসী পাতা কিন্তু ব্যবহার করতে হবে। প্রথমেই বলি, আপনি এই দিন বেশ কতগুলো তুলসী পাতা তুলবেন। হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন আপনার খাবারের জন্য যেমন কয়েকটা তুলসী পাতা আপনাকে তুলতে হবে, ঠিক তেমনই মনে রাখবেন আপনার গৃহে এই গ্রহণের যাতে কোনো প্রকার খারাপ প্রভাব আপনার গৃহে না প্রবেশ করে তার জন্য। হ্যাঁ বন্ধুরা, গ্রহণ শুরু হওয়ার আগেই আপনি কি করবেন, প্রত্যেকটা সদর দরজায় আপনি গঙ্গা জল সহ আপনি প্রত্যেকটা সদর দরজায় একটা করেই তুলসী পাতা রেখে দেবেন। হ্যাঁ বন্ধুরা, সেটা দরজার ওপরে হোক বা দরজার নিচেও হোক, আপনি দরজায় রেখে দেবেন যাতে এই গ্রহণের কোনো প্রকার খারাপ প্রভাব আপনার গৃহের অন্দরেই প্রবেশ করতে না পারে। হ্যাঁ বন্ধুরা, এবং বাকি যে কয়েকটি তুলসী পাতা থাকবে, প্রত্যেকটা তুলসী পাতা আপনি যে রান্না করে রাখবেন সেই রান্নায় খাবারের মধ্যেই দিয়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। মনে রাখবেন আপনি গ্রহণ চলাকালীন পর্বেই কোনো মতে যেমন কোনো প্রকার খাবার গ্রহণ করবেন না, ঠিক তেমনই এই সময় পর্বেই কোনোভাবে রান্না করবেন না বা আগুনের ধারে কাছেই আপনারা থাকবেন না। এবং তুলসী পাতার আমি আপনাদের যে বিশেষ উপায়টা বললাম, এই উপায়টা আপনারা প্রত্যেকেই করবেন, তাহলে দেখবেন প্রত্যেক রাশির জাতক জাতিকাগণের মধ্যে গ্রহণের কোনো প্রকার খারাপ প্রভাব পড়বে না। এবং গ্রহণ শুরু হওয়ার আগে আপনি স্নান করুন আর নাই করুন, গ্রহণ শেষ হবার পর আপনারা প্রত্যেকেই গঙ্গা স্নান করবেন। যদি কাছাকাছি গঙ্গা না থাকে, আপনি স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করুন, এতে সুনিশ্চিত আপনার যেমন রোগ মুক্তি ঘটবে, ঠিক তেমনই এই গ্রহণের কোনো প্রকার খারাপ প্রভাব আপনার জীবনের ওপর প্রভাব বিস্তার করতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, এবার আমি আপনাদের জানিয়ে দেব এই গ্রহণ চলাকালীন অর্থাৎ এই বছরের প্রথম চন্দ্রগ্রহণ এবং একই সঙ্গে বুদ্ধ পূর্ণিমার মহাযোগী কোন কোন খাবার আপনারা ভুলেও গ্রহণ করবেন না সেই সম্পর্কে প্রথমেই জানাই, এই দিন আপনারা কোনো মতেই আমিষ খাবার গ্রহণ করবেন না। হ্যাঁ বন্ধুরা, মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম কোনো প্রকার আপনারা খাবার এই দিন গ্রহণ করবেন না। মনে রাখবেন এই দিন যেমন বাতাসে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া জীবাণুর সংখ্যা বৃদ্ধি পায়, ঠিক তেমন এই মশলা জাতীয় খাবার যদি আপনি খান তাহলে কিন্তু আপনার শরীরেই কোনো সমস্যা হতে পারে। এবং অপরদিকে পূর্ণিমা, আর পূর্ণিমার দিন আপনারা প্রত্যেকেই জানেন আমাদের প্রত্যেকেই নিরামিষ আহার গ্রহণ করা উচিত, তাই কোনো মতে এই সমস্ত খাবার আপনারা গ্রহণ করবেন না। এরপর দ্বিতীয় যে জিনিসটির কথা জানাবো, সেটি হচ্ছে পোড়া রান্না। হ্যাঁ বন্ধুরা, আমরা অনেক সময় দেখি রান্না করতে গিয়ে রান্না পুড়ে যায়। আবার অনেকেই আছেন যারা পটল পোড়া, টমেটো পোড়া, বেগুন পোড়া এই সমস্ত খাবার খেয়ে থাকেন। না বন্ধুরা, এই এমন একটি দিন আপনারা এই সমস্ত খাবার থেকেই বিরত থাকবেন। এই সমস্ত খাবার কোনো মতেই গ্রহণ করবেন না, নতুবা আপনাকে কিন্তু সারা বছর ধরেই রোগে ভুগতে হবে। এরপর তৃতীয় যে খাবারটির কথা জানাবো সেটি হচ্ছে এই দিন আপনারা কোনো মতেই বাসি খাবার বা আগের দিন রান্না করা কোনো প্রকার খাবার আপনারা কিন্তু গ্রহণ করবেন না। এই দিন আপনারা প্রত্যেকেই চেষ্টা করবেন যা খাবার খাবেন টাটকা এবং শুদ্ধ খাবার খাবেন, কোনোভাবেই বাসি খাবার আপনারা এই দিন গ্রহণ করবেন না। হ্যাঁ বন্ধুরা, এবং মনে রাখবেন যারা অসুস্থ রয়েছেন, যারা গর্ভবতী মহিলা রয়েছেন, প্রত্যেকে কিন্তু ডাক্তারের পরামর্শ মেনে চলবেন। ডাক্তারের কথা অনুযায়ী আপনারা ওষুধপত্র খাবার দাবার খাবেন। হ্যাঁ বন্ধুরা, এই নিয়মগুলো শুধুমাত্র যারা সাধারণ মানুষ, যারা সুস্থ সবল আছেন তাদের পক্ষেই। মনে রাখবেন এই যে যে বিষয়গুলো আমি আপনাদের জানালাম প্রত্যেকটা বিষয় আপনি মেনে চলবেন। আর আমি আপনাদের যে খাবারগুলোর কথা বললাম, এই খাবারগুলো যদি আপনি এই চন্দ্রগ্রহণ এবং বুদ্ধ পূর্ণিমার মহাযোগে যদি গ্রহণ করেন, তো নিশ্চিত আপনাকেই রোগে যেমন ভুগতে হবে, ঠিক তেমনই নিজের বিপদ আপনি কিন্তু নিজেই ডেকে নিয়ে এলেন। এই বিষয়টা মাথায় রাখবেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে এবং আগামী দিনে যদি এমনই সব ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।